হাতে যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ফল কাটা মেশিন। আর এই ফল কাটা মেশিন দিয়ে আমরা ফলের ডাল কাটা কাজও করি, আবার ফলও কাটি। তো এই গাছটা কিন্তু আমি পূর্ণিং করব। পূর্ণিং করা মানে হচ্ছে গাছের ডাল কাটা। তো দেখুন কীভাবে আমি কাটি। এই কাট করে দিলাম। তো আমাদের এখান তো হয়ে গেছে এই গাছটা পূর্ণিং করা। এই দেখো এই সাইডে দেখতে পাচ্ছ, এই গাছগুলো সব এখন করলাম পূর্ণিং। আর আজকে তো ফল আর পূর্ণিং একসাথে করছি, ওই জন্য এই ফলটা পাকা ছিল বলে কেটে দিলাম। তো দেখুন কিভাবে সাফ করি।
হুম।
এই যে তবে যারা কাজ জানে না তাদের কিন্তু এত স্পিড করার কোনো দরকার নেই, প্রচুর কাঁটা কাঁটা কেটে যাবে। আর আমাদের কাজ করে অভ্যাস হয়ে গেছে, মানে কাঁটাও চেনে আমাদের, কাঁটা অত সহজে গেঁথে না, কি আর বলবো। এইভাবে কিন্তু কাজ করতে হবে। এই যে বাগান পরিষ্কার থাকলে সবাই ভালোবাসবে, আর কাজ বেশি বেশি কাজ দেবে। আর বাগান যদি পরিষ্কার না থাকে কাজও দেবে না, বেশি বেশি কথা শোনাবে। ওই জন্য কাজটা মানে করতে হলে বাগানটা বেশি পরিষ্কার করে রাখতে হবে।
মালয়েশিয়া পামের বাগানে কাজ, মালয়েশিয়া পামের বাগানে কাজ আমরা যেভাবে করছি, এভাবে যদি কাজ করা যায়, দেখতে পাচ্ছ কিভাবে কাজগুলো করেছি। এইভাবে যদি কাজ করি আমরা, বসদের সাথে যখনই কাজ যাবো তখনই কিন্তু এক কথা কাজ দিয়ে দেবে।